আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, অনেকেই অনেক সময় আমাদের কাছে টেল ডিজাইন চান, আমরা যথাসময় দিতে পারি না টেল ডিজাইনগুলি। যেহেতু আমরা টেল ডিজাইনগুলি কাস্টমাইজ করে থাকি, তো আমরা 3-4 দিন টাইম নিয়ে আপনাদের টেল ডিজাইনগুলি করে দিতাম। কিন্তু এখন থেকে আমাদের কাছে নিয়মিত টেল ডিজাইনের এই ড্রেসগুলি পাবেন। খুবই চমৎকার কালারের ভিতরে একটা ড্রেস নিয়ে আসলাম টেল ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর। এরকম টেলটা পরে থাকবে, চাইলে আপনি ছোট বড়ও নিতে পারেন। আরও যদি বড় টেল চান তাও দেওয়া যাবে, আরও যদি কেউ একটু ছোট করতে চান সেক্ষেত্রেও আপনাদের সেই জিনিসটাও করে দেওয়া যাবে। আমাদের ছোট বড় সব ধরনের টেল থাকবে আমাদের কাছে। এটা হচ্ছে খুব সুন্দর ব্যাক সাইডটা, ড্রেসের ব্যাক সাইডটা। আর আপনারা বরাবরই দেখবেন আমরা এই যে এই ডিজাইনটা করেছি 3-4টা লেয়ারের ওপরে করে ভিত্তি করে। আমাদের বড় সাইজগুলির 4টা লেয়ার থাকে, আর ছোটো সাইজগুলির 3টা লেয়ার থাকে, এবং চতুর্দিকে প্রচণ্ড গিয়ার থাকে, মানে অনেক গিয়ার থাকে, সরি অনেক গিয়ার থাকে। আপনার গিয়ার দিয়ে এই ড্রেসগুলি করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, খুবই চমৎকার এই ড্রেসটা পেয়ে যাবেন এখন থেকে আমাদের শপে। এটা হচ্ছে আপনাদের এই ড্রেসটার ফ্রন্ট সাইড। যদি আমি ফ্রন্ট সাইডটা দেখানোর কথা আগে, আমি আগে ব্যাক সাইডটা দিয়ে শুরু করেছি। টেলটা এত সুন্দর লাগছে সেজন্য আমি ব্যাক সাইডটাই আপনাদের দেখালাম। তো এখন আপনারা এই ড্রেসটার ফ্রন্ট সাইডে এরকম সুন্দর 3টা লেয়ারে থাকবে এবং অনেক ঘন কুচি সমন্বয় করা থাকবে, খুব সুন্দর একটা সফট কাপড় দিয়ে করা। আর এখানে কারচুপি কাজ করা থাকবে, পুরো বডিটাতে কারচুপি কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই যে এরকম আলাদা আলাদা পার্ট দিয়ে এই ডিজাইনগুলি করা। অনেকেই আছে যারা এই একটা পার্টের উপরে কয়েকটা কুচি দেওয়া থাকে, বাট আমাদেরটা একদম ডিফারেন্ট, মানে প্রতিটা পার্টেই স্বতন্ত্র থাকবে, একটার সাথে আর একটা কোনো মিল থাকবে না, মানে একটার সাথে একটা কোনো লাগানো থাকবে না। প্রতিটা 3টা পার্টই আলাদা আলাদা করে করা এবং অনেক কুচি দেওয়া থাকবে। আপনারা চাইলে এটা নিতে পারেন, খুবই সুন্দর এই ড্রেসটা এখন থেকে আমাদের পেয়ে যাবেন আমাদের হ্যালো পাপা বাই dreamland শপে। তো আর কথা না বাড়িয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।